নমস্কার বন্ধুরা, আজকের আর একটা হেল্পফুল ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আলোচনা করব যে এই যে দু হাজার তেইশ সালের নতুন কাস্ট সার্টিফিকেটের জন্য যারা অ্যাপ্লাই করতে চাইছেন তারা কিভাবে নতুন পোর্টালে অ্যাপ্লাই করবেন। তো যে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট নতুন পোর্টাল করেছে, সেটা একটা একটু নতুন ধরনের ফর্মও তারা ডিজাইন করেছে। তো সেই ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, কিভাবে করবেন আমি সব পরপর দেখাবো। এর জন্য কি কি লাগবে, কি কি ডকুমেন্টস প্রয়োজন, সবই আমি আলোচনা করব। তো চলুন ডিটেলসে আমি ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, যারা আপনাদের ফ্যামিলির সদস্যদের জন্য যারা নতুন কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন, তারা নতুন যে দু হাজার তেইশ সালে তাদের নতুন পোর্টাল করেছে, সেই পোর্টাল অর্থাৎ যে ওয়েবসাইট করেছে West Bengal backward classes welfare department, তারা যে ফর্মের ডিজাইনটা করেছে একটু সাধারণের তুলনায় একটু নতুন করেছে, সেই জন্য আপনাদের হয়তো অসুবিধা হতে পারে। সেই জন্য আপনাদের হেল্প করতে আমি পরপর দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন নতুন ওয়েবসাইটে, কী কী ডকুমেন্টস আপনারা এর জন্য প্রয়োজন, আমি বিস্তারিত আলোচনা করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে যাবেন, ভিডিওটা স্কিপ করবেন না। যদি ভিডিওটা হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন, প্রথমে হচ্ছে আমি আলোচনা করবো যে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো অনলাইনে ফর্ম ফিল আপ করতে গেলে আপনাদের যেটা প্রয়োজন, প্রথমত যার করছেন আবেদনকারীর এক কপি কালার পাসপোর্ট সাইজ ছবি, সেইটা হচ্ছে আপনাদের পঞ্চাশ কেবির মধ্যে করে নিতে হবে। ওইখানে ওয়েবসাইটে তারা দেড়শো কেবির মধ্যে দেওয়া আছে, কিন্তু আপলোড করতে গেলে আপনাদের অসুবিধা হতে পারে। সেই জন্য বলছি পঞ্চাশ কেবির আশেপাশে রাখবেন, পঞ্চাশ কেবির মধ্যে রাখলে খুবই ভালো হয়। যদি আপনাদের এরকম ফাইল সাইজ ফটো পঞ্চাশ কেবির মধ্যে করতে তৈরি করে নিতে অসুবিধা হয়, মাপ করে নিতে অসুবিধা হয়, তার জন্য আমার ভিডিও আছে, I button থেকে আপনারা পেয়ে যাবেন কিভাবে আপনারা এরকম ফাইল সাইজ করবেন। এইবারে যেটা লাগবে যে তার পিতৃ সম্পর্কের পিতৃ সম্পর্কের caste certificate, তার বাবার হতে পারে, কাকার হতে পারে, তার দাদা ভাইয়ের হতে পারে নিজস্ব, বা জ্যাঠা কাকার ছেলের হতে পারে, দাদুর হতে পারে, মানে পিতৃকুলের যার সম্পর্কের যে কোনো ব্লাড রিলেশনের, ফাদার্স পেটার্নাল রিলেশন যেটা ব্লাড রিলেশন, তো সেই বাবার সম্পর্কের যে কোনো ব্যক্তির আপনার কাস্ট সার্টিফিকেটটা লাগবে। এই অনলাইন ফর্ম ফিল আপ করতে গেলে অবশ্যই প্রয়োজন। এইটা দিলে কিন্তু আপনাদের কাস্ট সার্টিফিকেটটা খুব সহজেই পেয়ে যাবেন। নতুন করতে গেলে আপনাদের অনেক অসুবিধা, আপনারা caste certificate নাও পেতে পারেন, কিন্তু এই রকম কোনো রিলেশনের যদি আপনারা রেফারেন্স দেন, রিলেশনের কাস্ট সার্টিফিকেটের যদি আপনারা রেফারেন্স নেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনাদের এই কাস্ট সার্টিফিকেটটা ইস্যু হয়ে যাবে। অনেক ওয়েবসাইটে আমি দেখছিলাম সাত দিনে আট দিনে, এমন কোনো নয় বন্ধু। এগুলো হচ্ছে কিন্তু আপনাদের যিনি ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা এসডিও লেভেলে যেখান থেকে caste certificate ইস্যু হয়, এটা তাদের কাজের উপরে ডিপেন্ড করে।
আপনাদের এরিয়ায় যদি তাড়াতাড়ি কাজ হয়ে থাকে আপনি দুদিনেও পেয়ে যাবেন, আবার দেরি হলে এক মাসও টাইম লাগতে পারে। তো এর কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, ধরে রাখুন অ্যাপ্রক্স পনেরো কুড়ি দিন এইরকম সময় লাগে। এইবারে যেটা বলি যে যে আবেদন করছে তার একটা বয়সের প্রমাণপত্র, যদি বার্থ সার্টিফিকেট থেকে থাকে বার্থ সার্টিফিকেট, যদি স্কুল সার্টিফিকেট মাধ্যমিকের থেকে থাকে সেই সার্টিফিকেট, আধার কার্ড একটা ফটো আইডেন্টি প্রুফ লাগে, ভোটার কার্ড যদি হয়ে থাকে, তিনি যদি ভোটার হয়ে থাকেন তাহলে তার ভোটার কার্ড লাগবে। আধার তো এখন সবাই আছে, আধার কার্ড দিতে পারেন, এটা ফটো আইডেন্টি প্রুফ হিসাবে। তাহলে প্রথম বললাম যে এক কপি ছবি, তার দ্বিতীয় হচ্ছে তার পিতৃকুলের সম্পর্কের, তার বাবার যে সম্পর্ক ব্লাড রিলেশন আছে তার সম্পর্কের কারু একজনের caste certificate রেফারেন্স হিসাবে এখানে দিতেই হবে আপনাকে। দিলেই আপনাদের অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার caste certificate, এসসি হন, ওবিসি হন, এসটি হন, যাই হন, আপনার এই রেফারেন্স যদি দেন তাহলে আপনার সার্টিফিকেট ইস্যু হবেই হবে। দুই হচ্ছে তার বয়সের একটা প্রমাণপত্র লাগে, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট হোক বা স্কুল মাধ্যমিকের সার্টিফিকেট হোক, আর একটা photo identity proof. Photo identity proof যদি সে ভোটার হয়ে থাকেন তাহলে ভোটার কার্ড দেবেন। আধার কার্ড এখন সবাই হচ্ছে, ভোটার কার্ডের আমি কথায় গেলাম না, আধার কার্ড অবশ্যই দিতে পারেন, এটা ফটো আইডেন্টি প্রুফ হিসাবে। এবারে যেটা লাগবে এই অনলাইনে ফর্ম ফিল আপ করতে গেলে দুজন সাক্ষী লাগে, সেটা হচ্ছে যেখান থেকে যে আবেদনকারী যেখান থেকে অ্যাপ্লাই করছেন, অর্থাৎ তার যে পিতৃ সম্পর্কের জায়গা, তার যে ঠিকানা, পার্মানেন্ট বাসিন্দা যেটা, সেখানকার দুজন সাক্ষী এখানে দিতে হবে। তাদের নাম, সে এসটি এসসি ওবিসি হতে হবে এমন কোনো কথা নেই, পাড়ার যে কোনো কেউ একজন, তিনি যেন আঠেরো বছর অথবা যে ব্যক্তি আবেদন করছেন তার থেকে যেন বড় হয় বয়সে। ক্লিয়ার হলো? মানে যে দুজন সাক্ষী দিচ্ছেন সেই দুজন যেন আবেদনকারীর থেকে বয়সে অবশ্যই বড় হন। আপনি আপনার মায়ের জন্য করছেন, এমনকি তার ছেলের বয়সে একজন সাক্ষী দিচ্ছেন, এইগুলো কিন্তু প্রবলেম হতে পারে। তো এমন এক ব্যক্তির সাক্ষী দেবেন যেন সেই ব্যক্তির থেকে বয়সে বড় হন, তিনি জেনারেল কাস্ট হলেও হবে, আপনার বর্ণের হতে হবে, আপনার কাস্টের হতে হবে এমন কোনো কথা নেই। দুজন এখানে তাদের আধার কার্ড অবশ্যই একটা কপি, জেরক্স কপি, ফটোকপি আপনারা নিয়ে নেবেন। সেই অনুযায়ী কিন্তু আপনারা এইখানে আধার কার্ডে যেমনভাবে তাদের নাম দেওয়া আছে সেইভাবে এইখানে অনলাইনে ভরতে হবে। তো এই প্রসেস আমি পরপর দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আপনাদের নিজেদের ঘরে বসে নিজেদের পরিবারের সদস্যদের নিজের মোবাইল থেকে আপনারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের হেল্প করব, দেখিয়ে দেবো। আমার ভিডিওটা দেখুন আর নিজেরাই করে ফেলুন নিজেদের কাস্ট সার্টিফিকেটের আবেদন। তো দেখুন, প্রথমে ব্রাউজার খুলে নেব এবং তাতে গুগল ওপেন করে নেব। তো এইবারে সার্চ বারে লিখব ডব্লিউ বি caste certificate বা caste certificate ডব্লিউ বি, যা খুশি দিয়ে সার্চ দেবেন।
দেখুন দিলে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। তো প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন caste certificate, এই অপশানটা আপনারা ওপেন করে নেবেন। দেখুন এই সাইট পোর্টাল যাই বলেন খুলে যাবে, welcome to backward classes welfare department এরকম খুলে যাবে। এইবারে আপনাদের এই দেখুন এই লেখা আছে, তো এই ওয়েবসাইটে আপনাদের এসসি ওবিসি যার যেটা সার্টিফিকেট সেটা অ্যাপ্লাই করতে হবে। দেখুন এই বাঁদিকের যে মেনু আছে, ফার্স্ট যে মেনুটা এইটা দেখতে পাচ্ছেন, এইখানে apply for S C S T O B C certificate, এইটা খুলে নেবেন। খুলে নিলে আপনাদের সামনে এই পুরো ফর্মটা আপনাদের চলে আসবে। তো প্রথমে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই যে এই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে কিন্তু তাড়াতাড়ি, পাঁচ সাত মিনিটের মধ্যে অ্যাপ্লাই করে নেবেন, কারণ বেশিক্ষণ থাকলে ডেট হয়ে যায় পেজটা, নেক্সট করলে সাবমিট নেবে না, তো তাড়াতাড়ি করবেন। তো দেখুন এই প্রথমে এক থেকে ছয় যে পুরো অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আপনারা একদম দেখে ঠিক করে করবেন। হুম, এই অপশানটা কিন্তু আপনারা একদম যা করবার যা দেখার এইটাই কিন্তু আপনারা ঠিকঠাক করে দেখে নেবেন, দেখে ফিল আপ করবেন। কারণ যদি কোনো অ্যাপ্লিকেশানে ভুল হয় তাহলে কিন্তু এই অপশানগুলো কারেকশান করা যায় না। এক থেকে ছয় পর্যন্ত এইগুলো দেখে নেবেন, বাদ বাকি যদিও ভুল হয় আপনারা পরে এডিট করতে পারবেন, সাত থেকে এডিট করতে পারবেন, কিন্তু এক থেকে ছয় আপনারা এডিট করতে পারবেন না। তো দেখুন আমি আপনাদের দেখাই আপনারা কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, স্টেপ বাই স্টেপ, স্কিপ করবেন না। আর যদি হেল্প হয়ে থাকে তো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন দেখাই। তো প্রথমেই ডিস্ট্রিক্ট, আপনাদের জেলাটা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে সাব ডিভিশন, আপনাদের যে সাব ডিভিশনের আন্ডারে পড়ে সেটা দেবেন। এবারে মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি, ব্লক হলে ব্লক, এইভাবে আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখানে আমার মিউনিসিপ্যালিটি দিয়ে আমি করছি। এইবারে এসসি এসটি ওবিসি যেটা হবে সেটা এখানে আপনাকে চুজ করতে হবে। হুম, তো দেখুন এই পাশে অপশান আছে। এবারে ওবিসি সিলেক্ট করলে আপনারা এ বি শুধু ওবিসি অপশান পাবেন, সেটা আপনারা দিয়ে পাশে সাব ক্যাটাগরিগুলো আপনারা পেয়ে যাবেন, আপনারা যার যেটা হবে, হ্যাঁ, টাইটেল অনুযায়ী দেবেন। তো আমি এসসি দিয়ে দেখাচ্ছি, দেখুন এসসি সিলেক্ট করলে আপনাদের যে সাব ক্যাটাগরি এইখানে সব পরপর লিস্টে আপনারা পেয়ে যাবেন। এখানে যেটাই সিলেক্ট করবেন, আমরা এসসি সিলেক্ট করলে পাশে পাবেন, ওবিসি সিলেক্ট করলেও পাশে পাবেন, এসটি সিলেক্ট করলেও পাশে পাবেন। হ্যাঁ, প্রত্যেকের এখানে ভাগ আছে। তবে ওবিসিরা ওবিসি প্রথমে এখানে এ বি এই ক্যাটাগরিটা আপনাদের দেখে নিতে হবে যে আপনারা কোন ক্যাটাগরিতে পড়েন এবং তাদের সাব ক্যাটাগরিটা কি, এইখানে সব দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে ঠিকঠাক করে করবেন। এই দেখুন আমি এ বি সিলেক্ট করছি, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা, এইটা আপনারা নিজেরা একটু দেখে শুনে করবেন। তো দেখুন আমি এসসি দিয়ে একটা দেখিয়ে দিই। তো এইখানে সাব ক্যাটাগরি আমার যেটা হবে সেটা আমি এখানে সিলেক্ট করছি। এইগুলো কিন্তু এই বললাম যে এক থেকে ছয় পর্যন্ত এইগুলো কিন্তু একটু সাবধানে দেখে শুনে করবেন, বাদ বাকিগুলো এডিট করা যায়। সেও আমি পরে ভিডিও আনবো আপনাদের জন্যে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি সব দেখিয়ে দেবো আপনাদের জন্য, সব পরপর কেমনভাবে কী করতে হবে। এইবারে এইবারে যার সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন তার নাম লিখে দেবেন, যার যেটা নাম হবে সেটা ঠিকঠাক করে দেখে দেবেন। আধার কার্ড, বার্থ সার্টিফিকেট এই অনুযায়ী এগুলো দেবেন এবং তার পাশেই দেখবেন ফাদার্স নেম, তো তার বাবার নামটা, যে ক্যান্ডিডেট তার বাবার নামটা এখানে দেবেন। এবারে পাশেই মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার অবশ্যই ঠিকঠাক করে দেখে দেবেন। পাশে ইমেল আইডি, এটা হচ্ছে বাধ্যতামূলক নয়, আপনাদের থাকলে দিতে পারেন, না থাকলে কোনো দেওয়ার দরকার নেই, আবশ্যক নয়। তাহলে ফোন নাম্বার, ইমেল আইডি দিয়ে দেবেন। এইবার দেখুন ডকুমেন্ট এই তলায় যে আছে এর মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে, নয় আধার কার্ডের নাম্বার দিন, ভোটার কার্ড হলে দেবেন, আধার কার্ড এখন সবার হয়ে গেছে, আধার কার্ড নাম্বার দিতে পারেন দেখে দেখে, অথবা এইখানে দেখুন খাদ্য সাথী যে আছে অর্থাৎ রেশন কার্ডের নাম্বারটা দিতে পারেন, এটা আধার কার্ড। এইখানে এই দেখুন ভাগ আছে, রেশন কার্ডের যে ভাগটা এটা সিলেক্ট করে রেশন কার্ডের নাম্বার যে কোনো একটা দিতে পারেন, সবগুলোও দিতে পারেন থাকলে, মোটামুটি একটা নাম্বার আপনাকে এখানে পুট করতে হবে। তো আমি এখানে ভোটার কার্ডের নাম্বার দিচ্ছি। এইবারে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, যে ব্যক্তির সার্টিফিকেট আপনারা আবেদন করছেন তার জন্ম তারিখ আধার কার্ড দেখে, জন্মের সার্টিফিকেট দেখে ঠিকঠাক করে এখানে যেটা হবে সেটা বসিয়ে দেবেন। এবারে বার্থ প্লেস পাশেই আছে বার্থ প্লেস, তো প্রথমেই এটা আছে রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্য সিলেক্ট করব, জেলা সিলেক্ট করব, আপনাদের যেটা যা জেলা হবে সেটা দেবেন। বাচ্চা জন্মেছে সে আপনার অন্য জায়গায় হতে পারে, আপনার জেলা না হয়ে বার্থ সার্টিফিকেট দেখে এটা বসাবেন। তো কোন থানার অন্তর্গত দেখবেন, প্লেস অফ বার্থ আপনাদের বার্থ সার্টিফিকেটে লেখা থাকে এবং জায়গাটা ভিলেজ এখানে ওইভাবে লেখা থাকে, সেইভাবে লিখতে পারেন, অথবা আপনি আপনার গ্রামের নামও দিলে হবে, এরকম কোনো অসুবিধা নেই। যদি বার্থ সার্টিফিকেট আপনার এই ডকুমেন্টের সঙ্গে অ্যাটাচ করে দেন তাহলে অবশ্যই অবশ্যই বার্থ সার্টিফিকেট দেখে লেখা ভালো। এইবার দেখুন অ্যাড্রেসটা এখানে কেয়ার অফ আছে, কেয়ার অফে বাবার নামটা বসাবেন এবং ঠিকানা পরপর দেওয়াই আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। হুম, জেলা সব পরপর দেওয়া আছে, পৌরসভা হলে পৌরসভা, ব্লক হলে ব্লক, কি ব্লক, পরপর পরপর আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, যদি পঞ্চায়েত হয় কোন পঞ্চায়েত এখানে দিয়ে দেবেন এবং পিনকোড পর পর পরপর এখানে আপনারা দেখে লিখে দেবেন যার যেটা হবে। এখানে কেয়ার অফ লেখা আছে, কেয়ার অফ মিন্স অন্য কারুর নাম লিখবেন না, এটা আপনার বাবার নামই লেখা ভালো প্রত্যেকের। এবারে পাশে জায়গা আছে, যদি পার্মানেন্ট প্রেজেন্ট একই হয় ইয়েস করবেন, আলাদা হলে নো করবেন। এবারে দেখুন এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান হয়ে আছে, রিলিজিয়ান যার যেটা হবে, হিন্দু হলে হিন্দু, বৌদ্ধ হলে বৌদ্ধ, মুসলিম হলে ইসলাম, এখানে সব লিস্ট দেওয়া আছে, আপনারা লিস্ট দেখে নিজেদের এটা সিলেক্ট করে নেবেন। এইবারে জেন্ডার মেল ফিমেল যার যেটা হবে সেইটা এখানে দিয়ে দেবেন।
এবারে ব্লাড রিলেশন ডিটেলস, এখানে ইয়েস নো অপশান আছে। যদি পরিবারে কারোর সার্টিফিকেট থাকে, আপনার পিতৃ সম্পর্কের কারোর সার্টিফিকেট থাকে ইয়েস করবেন, নো করবেন, যদি না থাকে নো করতে হবে। তো অবশ্যই থাকলে খুব সহজে সার্টিফিকেট পাবেন, না থাকলে আপনাকে খুব হাঁটাহাঁটি করতে হবে, সার্টিফিকেট পাওয়াটা খুবই দুষ্কর ব্যাপার। তো ইয়েস যদি থাকে অবশ্যই ইয়েস করবেন, এবং যার আছে তার এইখানে নামটা লিখতে হবে, এইখানে লিখে দেবেন। এবারে যে ব্যক্তি আপনার যে রিলেটিভের সার্টিফিকেটটা আছে তার সার্টিফিকেট নাম্বারটা, এসসি হোক ওবিসি হোক যেটা সার্টিফিকেট নাম্বার, এবারে কবে ইস্যু হয়েছিল সেই ডেটটা সার্টিফিকেটের ওপরে দেখবেন ডান দিকে পেয়ে যাবেন, আর সার্টিফিকেট নাম্বার পাবেন বাঁ দিকের ওপরে। হ্যাঁ, তো সেই ডেটটা আপনাকে এইখানে দেখে দিয়ে দিতে হবে। এইবারে যা সার্টিফিকেট নাম্বার দিয়েছেন তার সঙ্গে অ্যাপ্লিকেট যিনি আবেদন করছেন তার সম্পর্ক কি, বাবা কাকা যেটা যাই হবে এইখানে দিয়ে লিস্ট দেখে দিয়ে দেবেন। এবারে কোথা থেকে ইস্যু হয়েছিল যিনি এই সার্টিফিকেটটা দিচ্ছেন, তো যিনি অথরিটি, ইস্যুইং অথরিটি, সেটা দিয়ে এখানে দিয়ে দেবেন। এইবারে ডান দিকে দুজন সাক্ষী লাগে, তাদের ভোটার কার্ড হোক আধার কার্ড হোক জেরক্স কপি কিন্তু আপনি যখন হার্ড কপি জমা দেবেন তখন দিতে হয়, তাদের নাম এইখানে দিতে হবে সাক্ষীদের। সেটা আপনার যিনি আবেদনকারী তার গ্রামের লোক হতে হবে, সেই গ্রামের বাসিন্দা হতে হবে। হ্যাঁ, সে এসসি ওবিসি হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তিনি জেনারেল কাস্ট হলে হবে, কিন্তু সাক্ষী হিসাবে এনাদের দুজনের নাম এবং ঠিকানা এইখানে পরপর বসিয়ে দেবেন। তো এইবারে দেখুন আবেদনকারী, এই যে অপশানটা, আবেদনকারী অন্য কোনো রাজ্যের বা তার ফ্যামিলি অন্য কোনো রাজ্য থেকে এই পশ্চিমবঙ্গে এসে আবেদন করছে কিনা, তাহলে ইয়েস হবে, যদি না হয় নো হবে। তো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যবাসীদের সব কিছু দেখার দরকার নেই, নো করে বেরিয়ে যাব। এবারে সব ঠিকঠাক সব দেখে নিয়ে অ্যাপ্লিকেশানটা সেভ অ্যান্ড কন্টিনিউ করব। তো নেক্সট পেজে চলে আসবে, ফাইনাল পেজে। এইবারে দেখুন এইখানে এইখানে যে আবেদনকারী তার একটা ছবি এখানে আপলোড করতে হয়, সেটা পঞ্চাশ কেবির মধ্যে করে এখানে আপলোড করতে হবে, কালার ফটো। এটা ওই caste certificate যেটা ইস্যু হবে তার মধ্যে আসবে। তো এইখান থেকে আপনারা ব্রাউজ করে ছবিটা সিলেক্ট করে দিয়ে দেবেন। তো এইবারে দেখুন এইখানে অনেক কিছু ডকুমেন্টস এখানে মেনশান করা আছে, তো সবগুলো দিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো একটা ডকুমেন্টস আপনারা দিতে পারেন। হ্যাঁ, এখানে অ্যাপ্লিকেন্টের সঙ্গে রিলেশান যে ডকুমেন্টস আছে, হ্যাঁ রিলেশান উইথ অ্যাপ্লিকেন্ট এই ডকুমেন্টস বা এজ প্রুফ বা ফটো আইডেন্টি প্রুফ, যে কোনো একটা ডকুমেন্টস সিলেক্ট করে তার পাশে নাম্বারটা দিয়ে দেবেন। এখানে এজ প্রুফ আপনারা জন্মের সার্টিফিকেট দিতে পারেন, photo identity proof Aadhaar card দেখে সিলেক্ট করে তার পাশে আধার কার্ডের নাম্বারটা লিখে দিতে পারেন। এটা আপনারা নিজেদের ইচ্ছা মতো যে কোনো একটা দুটো একাধিক করতে পারেন, যে কোনো একটাই দেবেন, একাধিকও দিতে পারেন, অসুবিধা নেই। আর এই লাস্টে যে ভোটার কার্ডের অপশানটা, এখানে তো মাইনর ক্যান্ডিডেট যদি হয় তার তো ভোটার কার্ড থাকবে না, তো এত কিছু দেখা দরকার নেই, এটাও দেওয়ার দরকার নেই। তো এগুলো সব কিছু একবার দেখে নেবেন, দেখে নিচে যে ফাইনাল দেখুন গ্রিন বটনটা পাবেন, এখানে সাবমিট করে দেবেন। দেখুন এই সাবমিট হয়ে গেছে, your application is submitted successfully. তো click here print application form, note down করবার দরকার নেই, এই রেড লেখাটা এত কিছু দেখার দরকার নেই। অ্যাপ্লিকেশানটা আর নিচে একনলেজমেন্ট স্লিপটা এটা প্রিন্ট আউট করে নিয়ে নেবেন। এটা আপনাকে আপনার এসডি অফিস হোক, ব্লক অফিস হোক, ব্যাকওয়ার্ড লেভেল যে ডিপার্টমেন্ট আছে সেখানে হোক, আপনাদের যেখানে জমা দিতে হয় পঞ্চায়েতে, তো এটা বার করে এর সঙ্গে হার্ড কপি সব নিয়ে আপনাদের এটা জমা দিতে হবে।
তো দেখিয়ে দিই কীরমভাবে বেরোবে। তো এই দেখুন, এইরকম অ্যাপ্লিকেশান ফর্ম একটা বেরোবে, যেটা আপনাদের প্রিন্ট আউট নিতে হবে। আর একনলেজমেন্ট স্লিপটা দেখাই, এইটা এখানে ক্লিক করলে আপনাদের একনলেজমেন্ট স্লিপটা, এটা এক কপি জেরক্স করে অবশ্যই অবশ্যই জমা দেওয়ার আগে এইটা কিন্তু নিজের কাছে রেখে দেবেন, কারণ এইটা দিয়েই আপনাদের পরে আবার চেক করে স্ট্যাটাসটা আপনাদের দেখতে হবে, অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা কতদূর প্রসেসিং এগোলো, মানে আপনার হার্ড কপি জমা দেওয়ার পরে এটা চেক করে দেখতে হবে। তো আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা দেখলেন এটা কিভাবে করতে হয়, নিজেদের ঘরে বসে নিজেদের মোবাইলের মাধ্যমেই করে নেবেন। খুব সহজ পদ্ধতি, বেশি কিছু নেই। তবে একটা কথা বলে দিই, এই আমি বলেছিলাম ফর্ম ফিল আপের সময় যে এক থেকে ছয় পর্যন্ত যে পার্টটা ফর্মটা, এইগুলো কিন্তু দেখে নেবেন, এইটা কিন্তু পরে আপডেট করা যায় না, যদি ভুল হয়ে যায় পরে কিন্তু এগুলো আপডেট করা যায় না। তো এক থেকে ছয় পর্যন্ত এই ফর্মটা আপনারা অবশ্যই একটু ঠিকঠাক করে দেখে তারপরে সাবমিট করবেন, বাদ বাকি পরে এডিট করা যায়। তার জন্য আমি ভিডিও আনবো যে যদি আপনাদের অ্যাপ্লিকেশানে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই অবশ্যই সেটা কিভাবে এডিট করবেন, সেটা অবশ্যই এডিট করা যায়, সেটা আমি ভিডিও আপনাদের জন্য আনবো। আমার চ্যানেলটা সেই জন্য বলছি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমি যে আপনাদের হেল্প করলাম সেটা হেল্প অ্যাকচুয়ালি আপনারা পেয়েছেন কিনা। অবশ্যই অবশ্যই করে যদি কোনো অসুবিধা হয় সেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমি যাবতীয় তথ্য আমার ডেসক্রিপশান লিঙ্কে পরপর দিয়ে দেবো, ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, কেমনভাবে ফিল আপ করবেন, কী কী প্রয়োজন সব আমি দিয়ে দেবো। সেই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন আর আমার ভিডিওগুলোকে একটু বেশি করে শেয়ার করুন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরে আর একটা হেল্পফুল ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।
প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম হেল্পফুল ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন।